আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel Morioms mom ভ্লগে। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে পাচ্ছেন কি রোদ, গ্রীষ্মের উষ্ণ শুভেচ্ছা সবাইকে। পড়ন্ত বিকেলবেলাও এত প্রচণ্ড রোদের তাপ। তো আজকে আমরা একটা জায়গায় যাচ্ছি, বের হয়েছি, আর এই যে দেখতেই পাচ্ছেন গাড়িতে উঠে গেছি। তো আমি যাচ্ছি বাজারে। কেন যাচ্ছি নিশ্চয়ই ভাবছেন যে বাজারে আবার কেন যাচ্ছে আপুটা, কারণ এত ভিডিওতে তো আপুকে বাজারে দেখা যায় না, তাহলে আপুটা কেন যাচ্ছে? তো আমি যাচ্ছি হচ্ছে আমার মেয়ের জুতা কিনতে, বলতে স্যান্ডেল কিনতে। ওর মাত্র 15 দিন হয়েছে একটা জুতা এনে দিচ্ছে, ও জুতারও ফিতা ছিঁড়ে দিয়েছে। আবারও যাচ্ছি। তো আমাদের বাড়ির পাশে বাজার, তো আমার মেয়ে যাবে, ওর বাবা যাবে কাপড় কিনতে। তো ও বলছে যে আমরা যাব বাবার সাথে। তো গেলাম, তো গিয়ে দেখি ওরা নাকি পরোটা খাবে। তো ওই বাজারটা এমন, আমাদের বাড়ির পাশে যে বাজার, সেখানে এমন কোনো জিনিস নেই যে আপনি পাবেন না। আমাদের বাজারটা পুরো অনেক বড় বাজার, আর সেখানে আপনি ভাত পাবেন, মাংস পাবেন, মাছ পাবেন, জিলাপি, মিষ্টি, যত প্রকার খাবার, বিরিয়ানি, খিচুড়ি, আপনি যা খাবেন তাই পাবেন। কিন্তু আমরা এমন একটা জায়গায় গেছি, কিন্তু ওটা অনেক বড় একটা বাজার, কিন্তু আপনি ওখানে পুরি আর জিলাপি ছাড়া প্রতিটা হোটেলে আপনি যাবেন শুধু চা আর এই যে ডালপুরি আর জিলাপি, আর কিচ্ছু পাবেন না। তো আমার মেয়েরা দেখে বলছে পুরি খাবে ওরা। তো চলে গেলাম হোটেলের ভিতরে। তো বললাম যে ওয়েটারকে বললাম পুরি দিতে, তো পুরি দিয়েছে, দুই পিস করে দিয়েছে, আমি দুই পিস খেয়েছি। তো আমাদের খাওয়া এখন শেষ। আমরা যে কাজে এসেছি সেই কাজের জন্য চলে গেলাম দোকানে। তো গিয়ে বললাম, তো লোকটা বলল যে না, বার্মিজ জুতো এখানে পাওয়া যাবে না। তো সেজন্য আমি চলে আসলাম অন্য দোকানে, কারণ যেহেতু এখন রাত হয়ে গেছে। তো মানে আমাদের বাড়িটা অনেক দূর এই মার্কেটটা থেকে। এই যে বললাম আমাদের বাড়ির পাশে এত বড় মার্কেট রেখে না ও নাকি এই মার্কেটে আসবে। তো চলে আসলাম অন্য দোকানে, বললাম যে জুতা আছে নাকি? উনি বলল যে ঠিক আছে আছে। আগে বলেছিল যে না আমার মেয়ের পায়ে হবে না, আবার বলছে যে এখন আছে। তো একটা জুতা দিল, তো পরে দেখলাম যে না হচ্ছে না ওর পায়ে, আমার মেয়ের পাটা একটু বড়, এই যে দেখতে পাচ্ছেন বড় সাইজ লাগবে পায়ে। তো উনি আবার দেখছেন জুতা, যে দেখি তো আর জুতা হয় কি না। তো উনি আবার জুতা খুঁজছেন। তো ফাইনালি একটা জুতা উনি বের করছেন যে দেখি তো এই জুতাটাও পাই কি না। যে বারবার দেখছেন যে এটা হয় না ওটা হয়। বলছে যে ছোটো মেয়ে আমার এত বড় পা, আসলে আমার মেয়েটা হাইট অনেক লম্বা হয়ে যাচ্ছে বয়স অনুযায়ী, বয়স থেকে হাইট বেশি। ও তো যাকে আমি বয়সের কথা বলি ওরা বলে না এত বড় মেয়ে এই বয়সের, না কেউ বিশ্বাস করতে চায় না, আমার দুই মেয়ে একই রকম। তো ওই যে দেখতে পাচ্ছেন, তো এই জুতোটা একদম ফিটিং হয়ে গেছে ওর পায়ে, আর এটা ওর পছন্দ হয়ে গেছে। তো এই জুতোটা এখন ও নিবে। দেখতে পাচ্ছেন এখন এই জুতোটাই যে বলছে যে ঠিক আছে এই জুতোটাই দিন, এটাই ও নিবে।
তো আমি আবার দরদাম করছি যে দাম কত, তো উনি আবার একটু বেশি দাম চাচ্ছে, আমাদের পাশের মার্কেট থেকে একটু বেশি দাম চাচ্ছে। দামাদামি করলাম, তো অ্যাটলিস্ট দাম ফাইনাল হলো। তো উনি রাজি হচ্ছিল না, যে তখন যখনই বললাম যে আমরা ওখান থেকে এসেছি, বললো যে ঠিক আছে, যেহেতু বড় মার্কেট তো দিয়ে দিলেন।